পৃথিবীর মধ্যে যত অপরাধ রয়েছে তার মধ্যে সবচেয়ে বড় অপরাধ হলো আল্লাহর সাথে অংশীদারণ করা, শিরিক করা। শিরিক হলো সবচেয়ে বড় অপরাধ পৃথিবীর মধ্যে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে পাকে বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরিক হলো মহা অন্ধকার, শিরিক হলো মহা অপরাধ। এই পৃথিবীতে একটি মাত্র গুনাহ রয়েছে, একটি মাত্র অপরাধ রয়েছে যেটা ক্ষমার অযোগ্য। যেই গুনাহটা আল্লাহ রব্বুল আলামিন কোনোদিন ক্ষমা করবেন না, সেটা হলো শিরিকের গুনাহ। শিরকের গুনাহ, আল্লাহর সাথে অংশীদারিত্বের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন কোনোদিন ক্ষমা করবে না। এছাড়া যত গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দিবেন। এই শিরিকের গুনাহ যেন এই জাতি না করে, এই জন্য হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার নবী পয়গম্বর তাদের জীবনের শুরু থেকে হায়াতের শেষ পর্যন্ত সংগ্রাম করেছেন তারা শিরিকের বিরুদ্ধে। তারা এই সংগ্রামকে অব্যাহত রেখেছেন একবারে মৌত পর্যন্ত। সুতরাং এই শিরকের গুনাহ যেন আমাদের না হয়, এই জন্য আমাদের শিরিক সম্পর্কে কিছু ধারণা, শিরিক সম্পর্কে শিরিক কি এই বিষয়ে আমাদের কিছু জানা দরকার আছে না নাই বলেন? শিরকের ভয়াবহতা সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামে সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবী সহ পূর্ববর্তী সমস্ত আম্বিয়া কেরাম এবং প্রত্যেক নবীর জাতিকে উদ্দেশ্য করে আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের আয়াত অবতীর্ণ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন শিরকের ভয়াবহতা সম্পর্কে বলেছেন সূরা জুমার পঁয়ষট্টি নম্বর আয়াত আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা। হে নবী, আপনার কাছে এবং আপনার পূর্বে যত নবী আম্বিয়ায়ে কেরাম ছিল তাদের কাছে ওহী পাঠানো হয়েছে। লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা, যদি কেউ শিরিক করে, যদি আপনি অথবা কেউ শিরিক করে তাহলে সমস্ত আমল ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, এবং যে শিরিক করবে, যে অংশ আল্লাহর সাথে অংশীদার স্থাপন করবে, সে হবে ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত।
নবীদের পর্যন্ত ধমকি দেওয়া হয়েছে, নবীদেরকে, আম্বিয়া কেরামদেরকে এবং গোটা জাতিকে, গোটা বিশ্ববাসীকে এই শিরিকের ভয়াবহতা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন যে সমস্ত আমল বাতিল হয়ে যাবে। সূরাতুন নিসার একশত ষোলো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন শিরকের গুনাহ ক্ষমা করবেন না, ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, আর এই শিরকের গুনাহ ব্যতীত অন্য গুনাহ যার জন্য আল্লাহ চাইবেন ক্ষমা করে দিবেন। ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালাম বাঈদা। আর আল্লাহ রব্বুল আলামিন বলেন, যে শিরিক করলো, আল্লাহর সাথে অংশীদার স্থাপন করলো, সে হলো পথভ্রষ্ট এবং চূড়ান্ত পথভ্রষ্ট। সবচেয়ে বড় পথভ্রষ্ট হলো যে আল্লাহর সাথে শিরিক করেছে। সূরাতুল মায়েদান বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। যে আল্লাহর সাথে শিরিক করবে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন এবং তার ঠিকানা হলো জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আর জালেমদের জন্য কোনো সাহায্যকারী কিয়ামতের ময়দানে পাওয়া যাবে না। জালেম, সবচেয়ে বড় জালেম হলো যে আল্লাহর সাথে অংশীদারিত্ব করে শিরিক করে, সে হলো সবচেয়ে বড় জালেম। জালেমদের জন্য কিয়ামতের ময়দানে কোনো সুপারিশকারী নাই। সুতরাং এই শিরিকের গুনাহ, শিরকের মতো জঘন্যতম অপরাধ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। শিরকের মতো জঘন্যতম অপরাধ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আল্লাহর পয়গম্বর হাদিসে পাকে বলেন, লা তুশরিক বিল্লাহি শাইআও ওয়া ইন কুতিলতা আও হুরিকতা। আল্লাহর নবী বলেন, আল্লাহর সাথে কাউকে শরীক করিও না, যদিও তোমাকে হত্যা করা হয়, যদিও তোমাকে আগুনে পুড়িয়ে দেওয়া হয়। শিরিক কেমন বড় অপরাধ, কত বড় জঘন্যতম অপরাধ। এই শিরিকের গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। শিরিক সাধারণত তিন প্রকার। একটা হলো শিরিক ইশরাক বিজাতিল্লাহ, আল্লাহর সত্তা এবং জাতের মধ্যে অংশীদার স্থাপন করা, যেইটা বর্তমান বিশ্বে ইতিপূর্বেও ছিল, এখনও আছে। অর্থাৎ প্রকাশ্যে যারা শিরিক করে আল্লাহর সাথে অংশীদার স্থাপন করে মূর্তি পূজা করে, এটা হলো আল্লাহর জাত ও সিফাতের মধ্যে, আল্লাহর সরাসরি জাতের মধ্যে অংশীদার স্থাপন করা। এরা হলো কাফের মুশরিক। এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিন ক্ষমা করবেন না। আল্লাহ জাতের সাথে যারা অংশীদার স্থাপন করে, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ যারা রয়েছে সবাই আল্লাহর জাতের সাথে শিরিক করে।
এই জন্য এদের কোনো ক্ষমা নাই। এরা কাফের, এরা মুশরিক, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোনো দিন ক্ষমা করবেন না। আরেকটা শিরিক হলো ইশরাক ফি ইলমিল্লাহ, আল্লাহর ইলমের মধ্যে শিরিক করা। ভ্রান্ত আকীদা পোষণকারী কিছু দল আছে, কিছু মানুষ আছে, যেমন আহমদ রেজা খান, ভারতের আহমদ রেজা খানের অনুসারী আছে কিছু দল, বাংলাদেশে যাদেরকে রেজবি দল নামে অবহিত করা হয়, তারা আল্লাহর ইশরাক ফি ইলমিল্লাহ, আল্লাহর এলেমের মধ্যে শিরিক করে। অর্থাৎ তারা নবীদেরকে, ওলিদেরকে মনে করে পৃথিবীর সূচনা লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যা কিছু ঘটবে সব কিছু নবীরা এবং ওলিরা এরা জানে, সব কিছু সম্পর্কে অবগত আছে। এই ধরনের একটা ধারণায় বিশ্বাস তাদের আছে। এই ধরনের বিশ্বাস করা, গায়েবের এলেম, অদৃশ্যের এলেম আল্লাহ ব্যতীত অন্য কারো আছে এটা বিশ্বাস করা, এটা হলো আল্লাহর এলেমের মধ্যে ইশরাক ফি ইলমিল্লাহ, আল্লাহর এলেমের মধ্যে আল্লাহর জ্ঞানের সাথে অংশীদার স্থাপন করা, শরিক করা। এই ধরনের গুনাহ যারা করবে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন না। আরেকটা গুনাহ হলো, অপরাধ হলো ইশরাক ফি কুদরাতিল্লাহ, আল্লাহর কুদরতের সাথে যারা অংশীদার স্থাপন করে। যেমন আল্লাহ তাআলার কুদরত হলো সন্তান দেওয়ার মালিক আল্লাহ তাআলা। কে বলেন সন্তান দেওয়ার মালিক কে? এখন দেখবেন অনেক মাজার পূজারী, ভণ্ড মাজার পূজারী আছে, ওলিদের কাছে, আল্লাহর ওলিদের কাছে, আল্লাহর ওলিদের কিন্তু কুদরত, আল্লাহর ওলিদের ক্ষমতা ততটুকু আছে যতটুকু আল্লাহ তাআলা দিয়েছেন। সুতরাং আল্লাহর কুদরতের মতো তাদেরকে সন্তান দেওয়ার মালিক মনে করা, তাদেরকে ব্যবসায়িক উন্নতি করার মালিক মনে করা, এটা হলো শিরিক ফি কুদরাতিল্লাহ, আল্লাহর কুদরতের মধ্যে শিরিক হয়ে যায়। এই ধরনের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিন ক্ষমা করবেন না। সুতরাং এই শিরকি গুনাহ থেকে আমাদেরকে অবশ্যই বেঁচে থাকতে হবে। আর এই শিরকি গুনাহ থেকে বাঁচার জন্য আমাদের উপায় হলো একমাত্র কোরআনের শিক্ষা। কোরআনে পাকের ভিতরে সব কিছুর বর্ণনা রয়েছে। ওয়াইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হুয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের ভিতরে ইরশাদ করেছেন, অদৃশ্যের জ্ঞানের চাবি হলো সবগুলো আল্লাহর কাছে, আল্লাহ ব্যতীত গায়েব সম্পর্কে কেউ কোনো কিছু জানে না। মানুষ যেটা জানে সেটা গায়েব নয়, অদৃশ্য নয়। মানুষকে আল্লাহ তাআলা যতটুকু জানান সেটা তো আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, এটা আবার অদৃশ্য কিভাবে হবে, এটা আবার গায়েব কিভাবে হবে? সুতরাং গায়েবের জ্ঞান একমাত্র আল্লাহ তাআলার। এমনকি আয়াতের এক অংশে রয়েছে ওমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, গাছের একটি পাতাও পড়ে না, সেই পাতা সম্পর্কেও আল্লাহ তাআলা জানেন কোন সময় কোন পাতাটা পড়তেছে, সব কিছু অবগত রয়েছেন একমাত্র আল্লাহ।
এজন্য আল্লাহর জাত ও সিফাতের মধ্যে এবং আল্লাহর কুদরতের মধ্যে কোনো ধরনের অংশীদারত্ব স্থাপন করা যাবে না, শিরিক করা যাবে না। এই শিরিকের গুনাহ যারা করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কোনো দিন ক্ষমা করবেন না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে এই শিরকি সংস্কৃতি থেকে, শিরকের গুনাহ থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বিরত রাখেন। আমাদের চেষ্টা করতে হবে শিরকের জন্য যুদ্ধ সংগ্রাম আমাদের করতে হবে। সমস্ত আম্বিয়ায়ে কেরাম সারাটা জীবন সংগ্রাম করে গিয়েছেন শিরকের বিরুদ্ধে। আমার নবী সারা জীবন সংগ্রাম করে গিয়েছেন শিরকের বিরুদ্ধে। বর্তমান উলামায়ে কেরাম, হক্কানি উলামায়ে কেরাম শিরকের বিরুদ্ধে সংগ্রাম করে যাইতেছেন এবং আজীবন পর্যন্ত, মৃত্যু পর্যন্ত শিরকের বিরুদ্ধে সংগ্রাম করবেন। যেখানে শিরকি সংস্কৃতি চলবে তার বিরুদ্ধে উলামায়ে হক্কানি সোচ্চার রয়েছেন, সোচ্চার থাকবেন। জীবন গেলে জীবন যাবে, তবু শিরকের বিরুদ্ধে সংগ্রাম করতে করতে মৌত পর্যন্ত তারা অব্যাহত থাকবেন। আর যারা এই শিরকের বিরুদ্ধে সংগ্রাম করে যাবেন তারাই দুনিয়াতে সফল হবে, পরকালেও সফল হবে। হজরতে আসিয়া ফেরাউনের ঘরে একজন কাফের এবং পৃথিবীর সবচেয়ে একজন দাম্ভিক এবং অহংকারী কাফের ছিল ফেরাউন, তার ঘরের ভিতরে থাকিয়াও হজরতে আসিয়া ঈমান ধারণ করেছেন, শিরকের বিরুদ্ধে তিনি মোকাবেলা করেছেন, সংগ্রাম করেছেন এবং ইমানদার হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পুরস্কার পাবেন। বলেন সুবহানাল্লাহ। ঘটনা জানেন আপনারা, ফেরাউনের ঘরে যখন হজরতে আসিয়া ছিল, হজরতে আসিয়াকে ঈমান আনার কারণে তিনি বলেছেন, আমান্না বিরব্বি মুসা ওয়া হারুন, আমি মুসা এবং হারুনের রব আল্লাহর উপর ঈমান এনেছি। ফেরাউন দাবি করেছে আনা রব্বুকুমুল আলাম, এই আসিয়া আমি সবচেয়ে বড় খোদা, আমাকে খোদা হিসেবে বিশ্বাস করম। আসিয়া বলে না না না, যতদিন পর্যন্ত আমার দেহের ভিতরে আত্মা থাকবে ততদিন পর্যন্ত তুমি ফেরাউনকে আমি খোদা মানব না। বলেন না সুবহানাল্লাহ। আজকে আমরা এক কাপ চায়ের জন্য ইমানদার মুসলমান, ইমান কই গেল? এক কাপ চায়ের জন্য হিন্দুদের মন্দিরে আমরা অংশগ্রহণ করি, নাউজুবিল্লাহ বলেন। একটু খিচুড়ি খাওয়ার জন্য হিন্দুদের মন্দিরে, যেখানে প্রকাশ্যে আল্লাহর সাথে শিরিক করা হচ্ছে, প্রকাশ্যে মূর্তি পূজা করা হচ্ছে, হচ্ছে কিনা বলেন? এটা সবচেয়ে বড় শিরিক, এটা সবচেয়ে বড় অপরাধ, সবচেয়ে বড় জঘন্যতম অপরাধ। এই অপরাধের মধ্যে আমরা যাই, মুসলমান নাম কি হস্তে আছে, এক পেয়ালা খিচুড়ি খাওয়ার জন্য হিন্দুদের মন্দিরে পূজার মধ্যে অংশগ্রহণ করে, এই সমস্ত মুসলমানের আল্লাহর কাছে কোনো মূল্য নাই। এই সমস্ত মুসলমান কিয়ামতের ময়দানে অপরাধ, এই এই অপরাধকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না কোনোদিন। এটা কোরআনে পাকের আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এই জন্য আসিয়া থেকে, হজরতে আসিয়া থেকে সময় সংক্ষেপ, হজরতে আসিয়ার ঘটনার বলে শেষ করে দিব। হজরতে আসিয়া থেকে গোটা মুসলিম জাতি সহ গোটা বিশ্ববাসীকে এই মেসেজ দিলেন আসিয়া, হে বিশ্বের মুসলমান এবং বিশ্বের সমস্ত মানুষ, তোমরা শুনে রাখো, সবচেয়ে বড় অহংকারী দাপটি তৎকালীন সময়ে বর্তমান আমেরিকার প্রেসিডেন্টের চাইতেও দামি দাম্ভিক এবং অহংকারী এবং ক্ষমতাশালী ছিল ফেরাউন। করে থেকেও আমি ইমানকে রক্ষা করেছি, আমি আমার আল্লাহকে চিনেছিলাম, আমি আমার আল্লাহর প্রেমে আসক্ত হয়েছিলাম, বুকে ইমান ধারণ করেছিলাম। এই বুকের ভিতরে যতদিন দেহ ছিল ইমানকে বিক্রি করি নাই। গোটা মুসলিম জাতিকে এবং গোটা বিশ্ববাসীকে মেসেজ দিয়ে গেলেন আল্লাহ রব্বুল আলামিন কোরআনে পাকে যার বর্ণনা করেছেন, হযরতে আসিয়াকে যখন ফেরাউন নিষ্ঠুরভাবে নির্যাতনের স্টিম রোলার যখন আসিয়ার গায়ে ফেলে দিল, যে আসিয়ার কথায় রাজ্যের আমলা কামলারা উঠত বসত, ইমান আনার কারণে ফেরাউন তাকে নির্যাতন করতে করতে বলল তাকে শুলিতে চড়িয়ে দাও। কিতাবে আসছে তখনকার সময় শুলিতে চড়ানোর নিয়ম ছিল এরকম শুয়াইয়া হাতের মধ্যে এবং পায়ের মধ্যে লোহার পেরেক মারা হতো। হাতে পায়ের যখন হজরতে আসিয়ার লোহার পেরেক মারা হলো, নির্যাতন করা হচ্ছে, আর ফেরাউন বললে এখনো সময় আছে আসিয়া, আমাকে খুদা বলে স্বীকার করো, তোমাকে ছেড়ে দেওয়া হবে। হজরতে আসিয়া আল্লাহর কুদরতির প্রতি এমন বিশ্বাস স্থাপন করলেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে আবেদন করলেন, হে আল্লাহ, এই ফেরাউন, এই জালেম ফেরাউন থেকে আমাকে মুক্তি দান করুন। রব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, এই দুনিয়ার এই দুনিয়ার রাজত্ব আমি চাই না, ফেরাউনের স্ত্রী গ্রহণ ফেরাউনের স্ত্রী হিসেবে আমি থাকতে চাই না, আমি একমাত্র তোমার প্রতি বিশ্বাস স্থাপন করেছি, ফেরাউনকে লাথি মেরেছি, সুতরাং আমার জন্য তুমি এই ফেরাউনের নির্যাতন থেকে, স্টিম রোলার নির্যাতন থেকে, এই নির্যাতন থেকে তুমি আমাকে মুক্ত দিয়ে তোমার কাছে আমার জন্য একটা জান্নাতের বালাখানা তৈরি করে দাও। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে পাকে তার দোয়াকে কবুল করে বিশ্ববাসীকে জানিয়ে দিলেন, যখন হজরতে আসিয়া দোয়া করেছিলেন সেই দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করে গোটা বিশ্বের মুসলিম জাতিকে এই মেসেজ দিলেন, তোমরা যে কোনো পরিবেশে থাকো না কেন, যে কোনো পর্যায়ে থাকো না কেন, যে কোনো জালেম সরকারের অধীনে থাকো না কেন, যদি তাগুত শক্তি, জালেম শক্তি তোমাদের ইমানকে হরণ করতে চায়, তখন তোমরা সেই আসিয়া থেকে শিক্ষা গ্রহণ করো, যে কোনো মূল্যে তোমাদেরকে ইমানকে তোমাদের এই দুনিয়া থেকে নিয়ে যেতে হবে, অন্যথায় তোমাদের জন্য আখিরাতে জান্নাত হবে না, বরং জাহান্নাম জাহান্নামে নিমজ্জিত হতে হবে। সুতরাং সম্মানিত মুসল্লিয়ান এবং সারা গোটা বিশ্বের মানুষদেরকে আমরা এই আহ্বান করব, যে কোনো মূল্যে যে কোনোভাবে আমার ইমানকে রক্ষা করতে হবে। সমস্ত ধরনের শিরকি সংস্কৃতি থেকে আমার ইমানকে সবচেয়ে বেশি মূল্যায়ন করে ইমানকে রক্ষা করে যেন আমরা কবরে যাইতে পারি, আল্লাহর কাছে যাইতে পারি, তাহলেই আমি একজন সফল মুমিন হব, তাহলে আমি একজন সত্যিকার অর্থে ইমানদার হব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে ইমান নিয়ে যেন কবরে যাইতে পারি সেই তৌফিক দান করুন।